আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই গরমে কাঁচা আম মাখা খেতে কিন্তু দারুণ লাগে, আর এই সহজ রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আসুন তাহলে ভিডিওটা দেখি। এখানে আমি একটু বেশি পরিমাণের আম মাখিয়ে ফ্রিজে রেখে দিব আর পছন্দ মতো সময় খেয়ে নিব। সেজন্য এখানে 2 কেজি আম নিয়েছি এবং ছোলা ফেলে দিয়ে এই গ্রেটারের সাহায্যে আমি এভাবে ঘষে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এখানে আমি শুকনো মরিচ টেলে তারপরে আমি বাসায় আসলে এইভাবে মরিচের চিলি ফ্লেক্স করি, আর এতে কিন্তু হাতও জ্বলে না। আপনারা আমার মতো এভাবে করে নিতে পারেন। এখন ওটা আমি মরিচটা সাইডে রেখে দিয়ে এখানে সরিষা হলুদ এবং কালোটা ভিজিয়ে রেখে ঘন্টাখানেক তারপরে একবারে শিলপাটায় মিহি করে বেটে নিয়েছি। এটার পরিমাণ আছে এখানে 1 কাপ। আর এখানে আমি পুদিনা পাতা বেটে নিয়েছি, এটার পরিমাণ আছে 3 চা চামচের মতো। আর কাঁচামরিচ আমি বেটে নিয়েছি, এটাও এখানে 4 চামচের মতো আছে। স্বাদ মতো সাদা লবণ এবং বিট লবণটা দিয়ে দিব। আমি আসলে এই দুইটাই দিলে ভালো লাগে সেজন্য। আর এখানে আমি চিনি দিব পরিমাণ মতো। আর এখানে কিছুটা গুঁড়ো দুধ ডানো, এটা আমি দিয়েছি এই টেবিল চামচে 3 টেবিল চামচ। আর চিনি আসলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি আসলে 5 টেবিল চামচ দিয়েছিলাম। আর অনেকে অবশ্য চিনিটা পছন্দ করে না, সেক্ষেত্রে না দিলেও হবে। আর এখানে আমি এই যে মরিচের গুঁড়ো ভেজে নেওয়া, এটা আমি এখানে দিয়েছি 2 চা চামচের মতো। আর লেবু পাতা এভাবে একটু কেটে বা ছিঁড়ে দিয়ে এটাই আমের ভিতরে দিয়ে এখন সবগুলো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। পুদিনা পাতা এবং লেবু পাতা এই দুইটার একটা দিলেও হবে। আর এই আম মাখার ভিতরে একটু গুঁড়ো দুধ দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। আল্লাহ হাফেজ।